Welcome প্রিয় দর্শক বন্ধু, নাইন ও ক্লক ফুলের পরিচর্যা কিভাবে নেবেন, বিশেষ করে এক বছর বা তার বেশি পুরানো গাছের ক্ষেত্রে। প্রথমে গাছের মধ্যে যে সমস্ত ঘাস বা আগাছা গ্রো করে সেগুলো পরিষ্কার করা। এই নাইন ও ক্লকগুলো গত বছরের গাছ, অল্প স্বল্প বিশেষ পরিচর্যা করে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হয়। শীতকালের ডরমেন্সি পিরিয়ড, এই সময় মনে হয় গাছগুলো আর বাঁচবে না, তবুও কিছু পরিচর্যা করে তাদেরকে বাঁচিয়ে রাখতে হয়। তাহলে পরবর্তী বছরে মাদার প্ল্যান্ট হিসেবে গাছগুলোকে ব্যবহার করা যায়। যখন শীতকাল আসে তখন গাছগুলোকে গোড়ার দিক থেকে চার পাঁচ ইঞ্চি রেখে কেটে ফেলতে হয়। তারপর কিছু কিছু নতুন কলি তৈরি হয়, ওগুলো আর বড় হয় না। শীত চলে যাওয়ার পর গরমের শুরুতে গাছগুলো একটু একটু করে বাড়তে থাকে। আমি এখানে এখানে দুটো টবের সমস্ত গাছগুলো ও আগাছাগুলো একদম আমি পরিষ্কার করে ফেলেছি। এবার কিছু লিকুইড অর্গানিক ফার্টিলাইজার আমি দেব। এই লিকুইড অর্গানিক ফার্টিলাইজার হলো খোল ভিজানো জল, সর্ষের খোল। এটা চার থেকে পাঁচ দিনের আগে ভিজিয়ে রাখা হয়েছিল। এই সর্ষের খোল ভিজানো জল এটা সপ্তাহে দুবার করে দিতে হবে, পাতলা করে জলের সঙ্গে মিশিয়ে। তাহলে গাছগুলো খুব তাড়াতাড়ি আবার চাঙ্গা হয়ে উঠবে। প্রচণ্ড গরমে তেমন কিন্তু কোনো ফুল এখনও আস আসেনি। এটা পনেরো দিন পর সর্ষের খোল ভিজানো জল দেওয়ার। প্রচণ্ড গরমের জন্য গাছগুলোতে ফুল আসতে অনেক দেরি হয়েছে, কারণ এখনও কোনো বর্ষার দেখা নেই। বৃষ্টির জল নাইন ও ক্লক ফুলের জন্য বিশেষ সার হিসেবে কাজ করে, খুব তাড়াতাড়ি গাছকে গ্রো করে তোলে। তবু গাছগুলোকে জল ও সার দিয়ে কিছুটা ফুল ফোটানো ব্যবস্থা করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারাও এভাবে নাইন ও ক্লক ফুলের পুনর্জীবন দিতে পারেন।